নমস্কার, শ্রীকৃষ্ণাত্মা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সামনেই আসছে মা কালীর পূজা, তাই এই ভিডিওতে মা কালীর তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্র জেনে নেব। এই ভিডিওতে থাকছে মা কালীর প্রণাম মন্ত্র, বীজ মন্ত্র ও গায়ত্রী মন্ত্র এবং তার অনুবাদ। মা কালীর প্রণাম মন্ত্র। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী সর্বপাপ হরে কালী জয়ম দেহি নমস্তুতে। এর অর্থ হল, হে কালী, তুমি মহাকালী, কালিকা, তুমি পাপ হরণকারী, সমস্ত পাপ দূর করো। হে কালী, আমাকে জয় দাও, তোমাকে প্রণাম জানাই। এই মন্ত্রের মাধ্যমে দেবী কালীর কাছে পাপ থেকে মুক্তি, আধ্যাত্মিক শক্তি অর্জন এবং জীবনে জয়লাভ করার জন্য প্রার্থনা করা হয়। মা কালীর বীজ মন্ত্র। ওম ক্রিম কালিকায় নমঃ। এর অর্থ হল, হে কালী, তোমাকে প্রণাম জানাই। এই মন্ত্র জপ করলে নেতিবাচক শক্তির প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং পূর্ণ জ্ঞান, শুভ শক্তি, আত্মার উন্নতি ও মুক্তিলাভ করা যায়। মা কালীর গায়ত্রী মন্ত্র। ওম মহাকাল্যৈ চ বিদ্মহে শ্মশানবাসিন্যৈ চ ধীমহি তন্নো কালী প্রচোদয়াৎ। এর অর্থ হল, মহাকালীকে আমরা জানি, শ্মশানবাসিনীকে আমরা ধ্যান করি, তিনি যেন আমাদের কালী অর্থাৎ শক্তি দ্বারা অনুপ্রাণিত করেন। এই মন্ত্রটি জপ করলে মনের উচ্চ অবস্থার পরিবর্তন ঘটে, যা ব্যক্তিকে একটি স্পষ্ট ও সতর্ক অবস্থানে প্রবেশ করতে সাহায্য করে এবং জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। জয় মা কালী।